দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে পানিহাটিতে রোড শো মিঠুন চক্রবর্তীর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে ভোট প্রচার করলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। নির্দিষ্ট সময়ের প্রায় 2 ঘন্টা পরে শুরু হওয়া রোড শোতে মিঠুন চক্রবর্তীকে দেখতে সোদপুর মধ্যমগ্রাম রোডের দুই ধারে দাঁড়িয়েছিলেন সাধারণ মানুষ। তাদের উদ্দেশ্যে হাত নেড়ে অভিনন্দন জানান বিজেপি প্রার্থী ও অভিনেতা।
আরে ভাই, আমাদের লাইভে আছে রে। হ্যাঁ, ক্যামেরা কানেক্ট করা আছে। খুলে লাগা, খুলে লাগা। কেবিল লুজ হচ্ছে, দাঁড়ান, কেবিল আনতে পাঠাতে হবে গাড়ি থেকে। কেবিল লুজ হচ্ছে এখন, এতক্ষণ ঠিক ছিল। এবার দেখুন এসছে নাকি, এবার দেখুন এসছে। দেখুন ছবি এসছে নাকি, এবার দেখুন।
তুলতে তো তুলতে তুলতে এই। এ ভাই, এ গাড়িটা আস্তে করে চালা রে, লেভেলে ভাই।
গাড়ি চালাতে পারে না, সবাই জানে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।